কি আসলে?
তানিয়া বৃষ্টির সঙ্গে সম্পর্ক আমার কলিগ, আমি দেখলাম কিছুদিন আগে ও বলেছে ভাই ব্রাদার টাইপ, ভাই ব্রাদার টাইপ। আমি তো বলবো আমার বোনের মতো। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই তুমি একজন সিংহ নারী, সিংহ।
সিংহ।
হ্যাঁ, সিংহ।
প্রেমিকা তানিয়া বৃষ্টির আত্মার মাগফেরাত কামনা করেছেন আরশ খান। অপরদিকে তানিয়া বৃষ্টি বললেন ইন্নালিল্লাহ। ছোট পর্দার বর্তমান সময়ের দুই আলোচিত তারকা আরশ খান ও তানিয়া বৃষ্টি একসঙ্গে জুটি বেঁধে অনেক নাটকেই কাজ করেছেন তারা। এই জুটির পর্দার প্রেম একসময় রূপ নেয় বাস্তবে। একের পর এক জুটি হয়ে কাজ করায় তারা বেশ কয়েকবার প্রেমের খবরে আলোচনায় আসেন। 2022 সাল থেকে চর্চায় এই জুটি। সে সময় জানা যায় তারা একসঙ্গে থাকছেন রাজধানীর মহানগর প্রজেক্টে। এদিকে অনেকদিন হলো আরশ খান ও তানিয়া বৃষ্টিকে আগের মতো জুটি বেঁধে কাজ করতে দেখা যায় না। পাশাপাশি তেমন আগের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমেও খুনসুটির ছবিও দেখা যাচ্ছে না। দুজনের মধ্যকার মধুর সম্পর্ক আজকাল রূপ নিয়েছে শত্রুতায়। একে অন্যের দিকে ছুটছেন কথার তীর। দিন কয়েক আগে তানিয়া বৃষ্টি আরশ খানকে নিয়ে সংবাদ মাধ্যমে বলেন, একসঙ্গে অনেক নাটকে জুটি হয়ে আমরা কাজ করেছি, এই কারণে আমাদের সম্পর্ক খুব ক্লোজ ছিল। আসলে ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম আমরা। এছাড়াও দুজনের বাসাও কাছাকাছি ছিল। ওই সময় আমাদের অনেক কাজ হয়েছে। তবে এখন আর আগের মতো একসঙ্গে কাজ করছি না, সেই ফ্রেন্ডশিপটা আর নেই। এরপরে আরশ খান বলেন, তানিয়া বৃষ্টি আমার কলিগ। কিছুদিন আগে দেখলাম আমাকে ভাই ব্রাদার টাইপ বলেছে। আমি বলবো বোনের মতো। আমি তার আত্মার মাগফেরাত কামনা করি। তার জবাবে ফেসবুকে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন তানিয়া বৃষ্টি। পোস্টে তিনি লেখেন, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারো নাম উল্লেখ না করলেও বোঝা যাচ্ছে আরশ খানকে উল্লেখ করেই তিনি এই পোস্টটি দিয়েছেন।